আপনারা যারা অলরেডি ক্যান্সেল হয়ে আছেন আপনারা চাইলে দুবাইতে ভিসা ট্রান্সফার করতে পারবেন, ভিসা করতে পারবেন। আর আপনারা যারা ক্যান্সেল হওয়ার চিন্তা করতেছেন, আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আমি মোহাম্মদ রাশিদুল ইসলাম সংযুক্ত আরব আমিরাত থেকে আজকে যে বিষয়ে কথা বলবো, সংযুক্ত আরব আমিরাতের ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে। বর্তমান বাংলাদেশ থেকে কি কি ভিসা নিয়ে আসা যাচ্ছে, এমনকি সংযুক্ত আরব আমিরাতে আবুধাবি দুবাইতে ভিসা ট্রান্সফারের বিষয় নিয়ে। আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটিকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আমি প্রতিনিয়ত চেষ্টা করি আপনাদের কাছে সঠিক তথ্য তুলে ধরার জন্য সংযুক্ত আরব আমিরাতের। আপনারা অনেকে জানেন সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশি ভাইদের জন্য কিছু ভিসা জটিলতা আছে, কারণ সকল ক্যাটাগরির ভিসা বাংলাদেশিদের জন্য হচ্ছে না। যে ভিসাগুলো হচ্ছে high profession visa, partner visa, visit visa, এমনকি দুবাইতে কিছু ফ্রি জোন এরিয়া আছে, দুবাই ফ্রি জোন এরিয়াতে কিছু ভিসা হচ্ছে এবং দুবাই ট্যাক্সিতে কিছু ভিসা হচ্ছে। তো হাই প্রফেশন ভিসা আপনারা যারা আসতে যাচ্ছেন, অবশ্যই আপনাদের কাছে ডিগ্রি সার্টিফিকেট থাকতে হবে। সার্টিফিকেট বাংলাদেশ থেকে সত্যায়িত করে নিয়ে আপনি আসতে হবে। হাই প্রফেশন ভিসা আপনি বাংলাদেশ থেকে ডাইরেক্ট নিয়ে আসতে পারবেন, এমনকি এখানে আসার পরে আপনি ভিজিট ভিসা থেকে হাই প্রফেশন ভিসা করতে পারবেন। আর ভিজিট ভিসা থেকে আপনি আবার পার্টনার ভিসা করতে পারবেন। পার্টনার ভিসা করার জন্য আপনার কোনো প্রকার সার্টিফিকেটের প্রয়োজন নেই। আপনার বয়স যদি 21 বছর হয় তাহলে আপনি পার্টনার ভিসা করতে পারবেন, এমনকি সংযুক্ত আরব আমিরাতে আপনি কাজ করতে পারবেন। অনেকে পার্টনার ভিসা করার সময় প্রতারণার শিকার হচ্ছে, যেমন এখানের মধ্যে অনেক অসাধু চক্র আছে যারা নতুন নতুন এজেন্সি করে বসে আছে। এরা আপনাদের কাছ থেকে ৫,৫০০ থেকে ৬,০০০ দেরাম নিয়ে আপনাদেরকে একটা পার্টনার ভিসা করে দিচ্ছে, কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে আপনারা স্বল্প কিছু টাকা বাঁচানোর জন্য অল্প টাকার মাধ্যমে একটা 2 বছরের পার্টনার ভিসা করছেন। এই 2 বছর পরে আপনাদের জন্য কি বিপদ দাঁড়িয়ে আছে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা যারা সংযুক্ত আরব আমিরাতে আসার পরে পার্টনার ভিসা করার জন্য চিন্তা করতেছেন, আপনারা দুইজনে মিলে একটা ব্যবসায়ী লাইসেন্স করবেন আর দুইজনে মিলে পার্টনার ভিসা করবেন। তাহলে আপনাদের এক একজনের খরচ পড়বে সর্বোচ্চ ৭,৫০০ দেরাম পর্যন্ত। ৬,০০০ দেরাম দিয়ে আপনি পার্টনার ভিসা করার চাইতে আপনি যদি ৭,৫০০ টাকা দিয়ে দেরাম দিয়ে আপনি যদি একটা পার্টনার ভিসা করেন, তাহলে আপনার এই পার্টনার ভিসাটা নিরাপদ হবে। এমনকি আপনি কার মাধ্যমে করতেছেন এটা বুঝে শুনে করবেন, এবং আপনার লাইসেন্সের কপি আপনার কাছে থাকবে, লাইসেন্সের পাওয়ার আপনার কাছে থাকবে।
অবশ্যই আপনি যার মাধ্যমে করাবেন খুবই বিশ্বস্ত একজন মানুষের মাধ্যমে বুঝে শুনে করবেন। আপনারা যারা আমিরাতে কর্মরত অবস্থায় আছেন এমনকি visa ক্যান্সেল করে অন্য কোম্পানিতে visa করতে চাচ্ছেন এবং অনেকেই অলরেডি ক্যান্সেল অবস্থায় আছেন, আমি আপনাদের উদ্দেশ্যে বলবো বর্তমান দুবাইতে আপনার কেনসেল ভিসা হচ্ছে। আপনি এক কোম্পানি থেকে ক্যান্সেল করে অন্য কোম্পানিতে visa হচ্ছে, কিন্তু বাংলাদেশ থেকে আসার পরে এভাবে visa করা যাচ্ছে না। কিন্তু আপনি সংযুক্ত আরব আমিরাতে আছেন, আপনি ক্যান্সেল করে visa করতে পারতেছেন। তো এটা দুবাইতে আপনার 100% হচ্ছে বর্তমান এখন পর্যন্ত। আমি আবুধাবি থেকে যেটুকু পর্যন্ত খোঁজ নিয়ে পাইছি, আপনার আবুধাবিতে আপনার 100-তে আপনার 20%ও হচ্ছে না, তো কিন্তু আপনার দুবাইতে হচ্ছে। আপনারা যারা অলরেডি ক্যান্সেল অবস্থায় আছেন আপনারা চাইলে দুবাইতে ভিসা ট্রান্সফার করতে পারবেন, visa করতে পারবেন। আর আপনারা যারা কোম্পানি থেকে visa ক্যান্সেল করার চিন্তা করতেছেন, আমি আপনাদের উদ্দেশ্যে বলবো আপনারা কিছুদিন অপেক্ষা করুন আর এক মাস দেখুন, যদি এই প্রসেসটা যদি আপনার থাকে তাহলে আপনি ক্যান্সেল করে visa পরিবর্তন করুন। এখন আপনি যদি visa পরিবর্তন করার জন্য visa ক্যান্সেল নিয়ে নেন আর যদি আপনার যেই সিস্টেমটা আছে visa ট্রান্সফারের যদি এটা বন্ধ হয়ে যায় তখন আপনারা একটা বিপদে পড়ে যাবেন। কারণ এই যে আপনার যে সিস্টেমটা আছে visa ট্রান্সফারের, এটা কোনো ঘোষণা হয়নি যে আপনার visa ট্রান্সফারটা হচ্ছে। তো এখন বর্তমান আমরা দেখতেছি যে visa ট্রান্সফার হচ্ছে, এই জন্য আপনাদেরকে আপডেটটা দিলাম। তো আপনারা অপেক্ষা করুন যারা কোম্পানিতে জব করতেছেন। তবে আপনারা যদি ক্যান্সেল করার পর যদি visa না করতে পারেন, অন্য কোম্পানিতে পরিবর্তন না করতে পারেন, আপনারা চাইলে পার্টনার visa করতে পারবেন। এর পরবর্তীতে যদি আপনারা কোনো কিছু জানতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আপনাদেরকে রিপ্লাই দেওয়ার জন্য। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।